একই মাঠ, একটি লক্ষ্য, জয় ও গৌরব। তবে গল্পটা ছিল সিনেমার মতো, যেখানে প্রত্যাবর্তনের কাহিনী লিখে গেল একদল সাহসী যোদ্ধা। ব্যাচ দুই হাজার সতেরো। প্রথম ইনিংসে আয়োজক ব্যাচ দুই হাজার উনিশ যখন মাত্র ছয় ওভারে সাতান্ন রানের বিশাল টার্গেট দাঁড় করায়, তখন মনে হয়েছিল ম্যাচটা বুঝি এখানেই শেষ। মাঠে ছিল গর্জন, পরিকল্পনা, আত্মবিশ্বাস আর শক্তির ঝলক। কিন্তু সতেরো ব্যাচের ইনিংসের শুরুতেই ভয়ঙ্কর ধাক্কা। দলের সেরা খেলোয়াড় রানা শূন্য রানে আউট। দর্শকের চোখে হতাশা, প্রতিপক্ষের মুখে হাসি। তবুও মনোবল হারায়নি আগুনের দল, কারণ এই দলে ছিল একজন সাকিব। সাকিব নামে সেই লড়াকু যোদ্ধা ব্যাট হাতে নামেন যেন এক মিশনে। একের পর এক শটে তিনি টেনে তোলেন দলকে। চরম চাপের মুহূর্তে তিরিশ রানের ঝকঝকে ইনিংস খেলে এক ওভার বাকি থাকতেই এনে দেয় জয়। এই ছিল সাহস, ধৈর্য আর আত্মবিশ্বাসের এক অদম্য গল্প। ফলাফল চ্যাম্পিয়ন সতেরো, রানার্স আপ দুই হাজার উনিশ। এই টুর্নামেন্টের man of the final Shakib এবং টুর্নামেন্ট সেরা রানা। এই ম্যাচ শুধুমাত্র ক্রিকেট ছিল না, এটা ছিল সাহসের পরীক্ষা, বন্ধুত্বের উৎসব আর আগুনের দলে গর্বিত প্রত্যাবর্তন। সতেরো ব্যাচ মানে আগুন, যা নেভানোর সাহস কারণেই।